ওরিয়েন্টাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল হৈচৈ একাদশ বনাম এপার বাংলা ওপার বাংলা। গুড়ি গুড়ি বৃষ্টি, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। মাঠও খেলার পক্ষে অনুকূল ছিল না, লড়াই যে করতে হবে। দু দলের মধ্যে লড়াইটা ছিল অপ্রতিদ্বন্দ্বী, কে গোলবারে বল ঢোকাতে পারবে। উভয় দলের ফুটবল খেলোয়াড়দের মধ্যে ছিল সেই একই লক্ষ্য। খেলোয়াড়দের পায়ে পায়ে বল থ্রু থেকে শুরু করে বল পাস দেওয়ার দক্ষতা যেন দেখার মতো উভয় দলের খেলোয়াড়দের। অবশেষে 2-0 গোলে জয় হাসিল করল বিলোনিয়া 1 নম্বর টিলা হৈচৈ একাদশ। শনিবার বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে অংশগ্রহণ করেন জিরতলি বনাম বিলোনিয়া 1 নম্বর টিলা হৈচৈ। খেলার প্রথমার্ধে 19 মিনিটের মাথায় হইচইয়ের পক্ষ থেকে গোল করে নাংবা। জিরতলির খেলোয়াড়রাও অনেকবার গোল দেওয়ার সুযোগ পেলেও আর পারেনি হইচইয়ের অপ্রতিরোধ্য লড়াইয়ের মুখে। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত উভয় দলের গোলবারের দিকে বল গড়াতে থাকলেও 45 মিনিটের মাথায় হইচইয়ের পক্ষ হয়ে পারভেজ আরেকটি গোল করে 2-0 গোলে এগিয়ে যায় হৈচৈ। বিলোনিয়া 1 নম্বর টিলা হৈচৈ একাদশ মোট দুটি গোল করে ফাইনালের খেতাব অর্জন করে। আগামীকাল রবিবার বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে Oriental prize money knockout football টুর্নামেন্টের ফাইনাল খেলা। টুর্নামেন্টের চ্যাম্পিয়নরা পাবেন নগদ 80,000 টাকা এবং চ্যাম্পিয়ন ট্রফি রানার্সরা পাবেন নগদ 50,000 টাকা এবং ট্রফি। এছাড়াও থাকছে বিভিন্ন পুরস্কার। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিলোনিয়ার দুটি শক্তিশালী দল, বিলোনিয়া 1 নম্বর টিলা হৈচৈ একাদশ বনাম এপার বাংলা ওপার বাংলা। খেলায় থাকছে দেশ বিদেশের এবং বহিরাজ্যের নামি দামি খেলোয়াড়রা। আজকের খেলা শেষে ওরিয়েন্টাল ক্লাব ফুটবল টুর্নামেন্ট কমিটির কনভেনার নেপাল চন্দ্র সেন আগামীকালকে জমজমাট ফাইনাল খেলায় সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করার পাশাপাশি আগামীকাল দুপুর 2টায় খেলা অনুরাগী রাজ্যবাসী ভালো একটি খেলা উপভোগ করার আমন্ত্রণ জানান টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের কমিটির জয়েন্ট কনভেনার সুমন নাগ, ক্লাব সভাপতি শ্রীবাস সেন।
আমরা ওরিয়েন্টাল ক্লাব ফুটবল টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। খুব জনগণের উপস্থিতি ছিল দেখার মতো এবং মানুষ খুব ভালো একটা খেলা আজকে উপহার পেয়েছেন। সেখানে 1 নং টিলা হইচই তারা 2-0 গোলে জিতেছেন। আগামীকালকে এপার বাংলা ওপার বাংলা ভার্সেস 1 নং টিলা হইচইয়ের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখানে রাজ্য সরকারের মন্ত্রী এবং আমাদের বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান সহ বিভিন্ন
Bureau report, Sbharat Live 24 hours.